একজন রাজপথের কর্মীর পাশে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, সেন্ট্রাল যুবদল, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman সাহেবের দৃষ্টিগোচর করে দৃষ্টিতে এনে একটা কর্মীর পাশে দাঁড়াইতে পারছি, এটা আমার জন্য অনেক গর্বের ব্যাপার। আঠাশে অক্টোবরের আগে পরে যত আন্দোলন হয়েছে সে আন্দোলনগুলোতে আমি সেন্টুকে সবসময় পাশে পেয়েছি। আমি শাহবাগ রমনা যুবদলের টিম লিডার ছিলাম এক সময়, এইটা শাহবাগ থানার নেতা সে, মানে শাহবাগ থানার যত নেতা আছে এরা আমার আপন ভাইয়ের মতো চলাফেরা করে। এবং আমি খুবই আনন্দিত যে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে শাহবাগ থানার ভূমিকা ছিল প্রশংসনীয়। এবং আমি এর সাথে সাথে আরও বেশি আনন্দিত যে এই যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে অনেক জায়গায় অনেকভাবে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমার শাহবাগ থানা যুবদল কখনোই কোনো অন্যায় কাজের সাথে লিপ্ত হয় নাই। এটা আমার জন্য একটা গর্বের ব্যাপার। আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব হিসেবে আমি এটা প্রাউড ফিল করি। তো এরকম একজন রাজপথের কর্মীর পাশে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, সেন্ট্রাল যুবদল, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman সাহেবের দৃষ্টিগোচর করে দৃষ্টিতে এনে একটা কর্মীর পাশে দাঁড়াইতে পারছি, এটা আমার জন্য অনেক গর্বের ব্যাপার। আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের সকল নেতাকর্মীদের কাছে একটা জিনিস বলতে চাই যে আমরা আমাদের কর্মীদেরকে, আমাদের নেতাদেরকে তাদের পাশে থেকে সব কিছুতেই সহযোগিতা করে আমরা সুসংগঠিত থাকি, তাহলে আমাদের দল সুসংগঠিত থাকবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ।